দর্শক, এই মুহূর্তে আছি পদ্মার যে মূল যে নদী, সেই নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন নদীতে বিভিন্ন ছোট ছোট মাছ ধরার নৌকা, বিভিন্ন মালবাহী ট্রলার ছুটে চলছে। মূলত আজকে এই পদ্মার পাড়ে এসেছি। পদ্মার পাড়ের যে চরগুলি রয়েছে, এই চরের মানুষের জীবনযাপন কেমন, এই চরের মানুষ নদীর সাথে যুদ্ধ করে তারা কিভাবে জীবনযাপন করে, সেই বিষয়টি একটু তুলে ধরার জন্যই আজকে পদ্মার এই দুর্গম চরে এসেছি। এ পাশটাতে হচ্ছে মানিকগঞ্জ, এ পাশটাতে ফরিদপুর শহর, এ পাশটাতেও ফরিদপুরের এই অংশ, চরভদ্রাসন, সদরপুর এই পাশটাতে। এটি হচ্ছে পদ্মার মূল চর। আর এদিকটাতে রয়েছে সেই পদ্মা সেতু। আমরা এই স্থানটিতে রয়েছি। এই স্থানের এই পাশটাতে একটি বড় একটি চর রয়েছে। মূলত পদ্মার যে মূল যে চর, সেটি হচ্ছে এই নদীর ওই পারটাই হচ্ছে মূল চর, যেখানে মানুষের বসবাস রয়েছে, হাট বাজার রয়েছে, সব কিছুই রয়েছে। নাগরিকের যত চাহিদা আছে, যে যে ধরনের সুযোগ সুবিধার দরকার আছে, সবই এই চরে রয়েছে। আমরা এই চরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পদ্মার চরের মানুষের যে জীবনযাপন সেটি কীরকম হয়, সে বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশটাতে ঘাট রয়েছে, খেয়াঘাট, নৌকা দিয়ে মানুষ এক চর থেকে আর এক চরে পারাপার করেন। আমরা এইখান থেকেই ওই পারে যাওয়ার চেষ্টা করব। যারা আমাদের এই ইউটিউব চ্যানেল Village Bangladesh বা আমাদের ফেসবুক পেজ ভিলেজ বাংলাদেশের যারা নিয়মিত দর্শক রয়েছেন, তারা নিশ্চয়ই জানেন আমরা ভিলেজ রিলেটেড বিভিন্ন ভিডিও চিত্র নির্মাণ করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই পদ্মার চরে যাচ্ছি, পদ্মার চরের মানুষের যে জীবনযাপন সে বিষয়টি তুলে ধরার জন্য। কি করেন?
আগে মাছ ধরতাম, এনে ধরি না।
মাছ এখন ধরেন না?
এখন চরে যাবো, ওই যে খেতে খেতে করতে যাবো।
এরপরে কি কৃষি জমি
হ্যাঁ, কিছু যাবো, ওই যে দেখা যায়
কি হয়, কি লাগাইছেন?
ভুট্টে লাগায়, হচ্ছে বুনে, কালাই বুনে।
ও আচ্ছা, এ এখানে পারাপার হওয়ার কোনো সিস্টেম নাই?
না, এখানে খাওয়া নাই।
খাওয়া নাই?
আছে ওই কবিরপুরে খাওয়াটা গেলি, ওই খাওয়া গেলি ওই যে হুড়ার পর নামাই দূর খেল দিব।
হ্যাঁ। ও আচ্ছা,
তাছাড়া সরাসরি এখানে কোনো খাওয়া পড়ে নাই। ওই খাওয়ায় ওই খাওয়াই উঠলে ওই খাওয়া লাগ কইলি এখানে নামাই দিয়ে যাবো।
ও আচ্ছা।
মূল যে শাখা বা পদ্মার নদীর পাশাপাশি যে পদ্মা নদীর যে শাখাগুলি রয়েছে সেই নদী, এখান থেকে আর এক দুইটা কি তিনটা স্টেপ চর পার হলেই মূল যে পদ্মা নদী, যেখানে পদ্মা সেতু রয়েছে, মূলত মূল যে নদী সেই নদীতে তো স্রোত বেশি, বিভিন্ন নৌযান চলাচল বেশি, কিন্তু মাছ ধরার জন্য এই যে শাখা নদীগুলো, এই নদীগুলোই মাছ ধরার জন্য সব থেকে উপযোগী। যে কারণে পদ্মার নদীর মাছ যারা ধরেন তারা এই সাইডগুলোকেই বেছে নেন। বিশেষ করে সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ চর ভেঙেছে। নদীর এ পাশটাতে এবছর চরটা একটু বেশি ভেঙেছে। গত বর্ষার মৌসুমে এ পাশটাতে অতিরিক্ত ভেঙেছে, যে কারণে এদিকটা নদীর প্রশস্ত অনেকটাই বেড়ে গেছে। এরপরে হচ্ছে চর, এরপরে আবার এরকম একটা শাখা নদী আছে, এরপরেই হচ্ছে মূল পদ্মা নদী। কাকা, এমনি এই নদীর নাম কি?
এটা এটা পদ্মা নদী।
হ্যাঁ, এই পদ্মাই, এটা তো আর মূল পদ্মা না, পদ্মার তো শাখা এটা নাকি?
পদ্মা একটা কয় পদ্মা একটা কয় যমুনা, যমুনা লইমুরেরটা,
হ্যাঁ, ওই মূল এটা যমুনা, এটা পদ্মা, একেবারে অরিজিনাল পদ্মা।
এটা পদ্মা, এটা অরিজিনাল পদ্মা। এটার পরে যাচ্ছে ওইটা হলো যমুনা।
হ্যাঁ, ও আচ্ছা, এর এই দিকটায় কি মানিকগঞ্জ?
ও মানিকগঞ্জের তাই
এই পিলি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ আরো বাড়িতে, এই এই বাড়িতে, এই যে এই যে ট্রলার আসে না,
হ্যাঁ,
এই দিকে কিন্তু এই যে চর দেখা যায়, এই চরটা কিন্তু বিরাট চর,
এই সামনের চরটা অনেক বড়,
বিরাট চর। এই চরে ঢুকলে কিন্তু টাউনের করাইছে, শহরের মতন লাগে, বুঝছেন?
ভিতরে বাড়িঘর আছে।
ওইটা ওইটা সাইডে ওইটা আর ওমরা ওই যে যমুনার গাং আছে,
এই চরে কি বাড়িঘর আছে?
আছে আছে আছে, পাকা রাস্তা, ইটের রাস্তা, বাড়ি ঘর পাকা করা, বিল্ডিং আছে,
ও আচ্ছা,
এই আট আছে, মানে হ্যাঁ আট বাজার সব আছে।
এই চরে বাজারও আছে।
এটাই ঢুকলি মানে শহরের মতন লাগে না।
হ্যাঁ, বাজারের নাম কি বলতে পারবেন?
কোনটা?
এই চরের ভিতরে যে বাজার?
এটার নাম আছে, একটা আছে কবিরপুর, এটা আছে মনসুরবাগ, আর একটা আছে হলো এই খালেপুর,
ও আচ্ছা,
খালেপুর একটা, একটা আছে মেয়ের হাট, এটা আছে ফাঁকির হাট, আট আছে মেলা।
এ তাইলে এই চরটা একেবারে এই বসবাসের জন্য মানুষের।
হ্যাঁ, বসবাসের জন্য এটা হলো রাস্তাঘাট সবই আছে।
ও আচ্ছা,
মানে এই এই শহরের মানুষের যদি শহরে কোনো কাম না থাকে তাহলে এইবার না এলেও চলবে, এরকম সরঞ্জাম এই শহরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।